মুখে বলো হাই, হাত নাড়াইতে হয় না, বলো হাই হাই। দেখো তো আমার বুতুস বাচ্চাটা, আমার কিউটি বাচ্চা। ব্রেকফাস্ট করছো? দুধু খাইছো? দুধু? হুম, হ্যাঁ খেয়ে ফেলছো তো, খেয়ে ফেলছে। ঘুমাওনি কেন রাতে? এখন ঘুম আসছে, এখন ঘুম আসছে। হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে সকালবেলা হঠাৎ করে আমি রিয়েলাইজ করলাম আর একদিন পরে ঈদ, আর আমি কোনো কিচ্ছু করি নাই। আসলে সময় পাই নাই, ইচ্ছা করে যে করি নাই তা না, মানে এই গত একটা মাস আমি এত বেশি বিজি বিজি ছিলাম টিলির অ্যাপয়েন্টমেন্টস নিয়ে। আর আমি আসলে বাইরে জব না করলে হবে কি, সব ধরনের কাজ নিয়ে আমার ব্যস্ত থাকতে হয়। আর এই যে সকালে উঠে এই জন্য আর টিলিকে ঘুমও পাড়াই নাই, একদম কাজ শুরু করে দিয়েছি, কাপড় চোপড় ভাঁজ করেছি।
তুই কর, পাপাকে কর, তুই পাপাকে কর।
এখন এসেছে টিলির পাপা আমাদেরকে নিয়ে যেতে, কারণ আজকে তো বাচ্চাদের হাফ স্কুল, সো বাচ্চাদেরকে নিতে হবে, নিয়ে ওদেরকে আবার লাঞ্চ করাতে হবে, মানে অনেক অনেক কাজ।
একটা মেয়ে আসবে, বাবা তোমাকে
সো ওই যে যেটা হয় যে মরণকালে ওষুধ গেলে, আমার আজকে সেই অবস্থা।
একটা মেয়ে আসবে, একটা ক্যাট আসবে, ক্যাট এসে কি করবে? মেও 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 মেও।
আমি হঠাৎ করে রিয়েলাইজ করছি যে বাচ্চাদের জন্য টুকটাক গিফট কেনার দরকার ঈদের জন্য, আর আমি সবসময় চেষ্টা করি বাচ্চাদেরকে কিছু একটা গিফট টিফট করতে। সো বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে লাঞ্চ করে আম্মুর সাথে ওর মামার বাসায় পাঠিয়ে দিয়েছি, আর আমি এই তো চলে আসছি আমার নিজের হেয়ার কালার করতে। আর মাস দুই তিনেক পর পর আমি একবার করে হেয়ার কালার করি, মানে কোনো অকেশন না থাকলে করি না আর কি। আজকে ঈদ উপলক্ষে চলে আসলাম। আর এই যে এখানে যখন মানে মাথাটা একটু আগে মাসাজ করে দিয়েছে, আমার এত আরাম লাগছিল কি আর বলবো। সো এই তো হেয়ারটা একদম রিফ্রেশেন্ট হয়ে গেল। চুল কালার করলে আমার খুব ভালো লাগে, মানে মনে হয় যেন একদম ফ্রেশ হয়ে যায়।
কি করে একা একা কথা কয়?
হুম, আমি পাগল? আসো, কই যাবা?
আইসক্রিম খাইতে।
আচ্ছা ঠিক আছে, আয় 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 আয়, হয়েছে, ফাইটিং করতে হবে না। ছোট দুইজন যেহেতু নানির সাথে মামার বাসায় গেছে, বড় দুইজনকে নিয়ে আমি আইসক্রিম খেতে আসছি। আর ওর বাবা একটা কাজে ব্যস্ত আছে, তারপরে আমাদেরকে নিয়ে যাবে। মাঝে মাঝে এরকম এক একজনকে সময় দিতে হয় আর প্রায়োরিটি দিতে হয়। তারা কিন্তু এই টেকনিকটা অবলম্বন করতে পারেন।
কই?
বাচ্চারা বুঝে যে তাদেরও সবারও প্রায়োরিটি আছে। আর একটা আইসক্রিম নিয়েছিলাম, আইসক্রিমটা এত বিশ্রী খেতে।
প্যাথেটিক।
গরমের মধ্যে রেইনকোট পরে আছিস কেন তুই?
সো একটু খিচুড়ি রান্না করে বসিয়ে দিয়ে এই যে আম্মুর কাছ, আম্মুর আর বিছানা চাদর চেঞ্জ করবে, আম্মুকে একটু হেল্প করতে আসলাম। আর এই যে বিছানা চাদরটা দেখছেন, এটা শিন থেকে কিনেছি এবার। দেখেন খুব সুন্দর না, দেখে মনে হচ্ছে না একদম দেশ থেকে আনা। আর দামও কত কম, মাত্র মনে হয় এগারো ইউরো নিয়েছে। সবচেয়ে পছন্দ হয়েছে যেটা, সেটা হচ্ছে বালিশের কাভার, কারণ আমার বালিশ হচ্ছে লম্বা, আর ফ্রান্সে নর্মালি লম্বা বালিশ পাওয়া গেলেও মানে বালিশের কাভার তেমন একটা পাওয়া যায় না, খুবই স্ট্রাগল করতে হয় আমার। সো এইবার এই শিনের চাদরগুলো মানে দেখাতেই আমি মুগ্ধ হয়ে গেছি, আম্মুরও খুব পছন্দ হয়েছে। যদিও কাপড় অনেক পাতলা, এখন দেখা যাক যে ববলিন ওঠে কিনা, কারণ লেখা ছিল হান্ড্রেড পার্সেন্ট কটন। অনেক সময় হান্ড্রেড পার্সেন্ট কটন লেখা থাকলেও কিন্তু ববলিন ওঠে। বাট চাদর ডিজাইন আমার খুব পছন্দ হয়েছে, মানে খুবই ভালো লেগেছে। কারণ দেশি চাদরগুলো তো কিনে দেশি বিভিন্ন পেজে অর্ডার দিয়ে আনতে আনতে পঁয়ত্রিশ ছত্রিশ ইউরো, পঁয়ত্রিশ থেকে চল্লিশ ইউরো পড়ে আমাদের। সো সেই জন্য সেই তুলনায় এটা তো অনেক সস্তা, ভালোই। আর খিচুড়িও অলরেডি হয়ে গেছে। আবার এদিকে আমার হাজব্যান্ড ফোন করেছে যে সে আমাদের জন্য খাবার আনতে গেছে। বলেন তো কেমন লাগে?